সমুদ্রের বিশালতা, তার বুকে সূর্যের হারিয়ে যাওয়া, নীল জলরাশির উন্মুক্ততা, এগুলো হলো সমুদ্রের অপার সৌন্দর্য রহস্য। আবার এই সমুদ্র যখন উন্মাদ হয়ে যায়, তখন হয়ে ওঠে বিধ্বংসী আর ভয়ঙ্কর। যে জলরাশির মাধ্যমে জীবন সঞ্চারিত হয়, সেই জলরাশি হয়ে ওঠে জীবন হরণের কারণ। খুব অদ্ভুত, তাই না? সমুদ্রের অপার সৌন্দর্যের মধ্যে একটি হলো তীরে উপচে পড়া ঢেউগুলো। এই ঢেউগুলো নিয়ে অসংখ্য কবিতা লেখা হয়। এই ঢেউগুলোর কথা এসেছে গল্প, উপন্যাস আর নাটকের পাতায়। কিন্তু যে ঢেউ সাধারণত আমরা দেখে থাকি, সেই ঢেউ ছাড়াও এক ধরনের ঢেউ আছে সমুদ্রে। মজার ব্যাপার হলো, এই ঢেউ নিয়ে কোনোদিন কোনো কবিতা লেখা হয়নি। এই ঢেউ স্থান পায়নি কোনো নাটক উপন্যাসের পাতায়। এমনকি গত শতাব্দীতেও বিজ্ঞানীরা এই ঢেউ সম্পর্কে কিছুই জানত না। সমুদ্রে রয়েছে কয়েকটি স্তর। সব স্তরে পানির ঘনত্ব সমান নয়। কোন স্তরে পানির ঘনত্ব কম, আবার কোন স্তরে পানির ঘনত্ব বেশি। সমুদ্রের এসব স্তরের মধ্যে একটি সূক্ষ্ম সংযোগ রয়েছে। বেশি ঘনত্বের পানি যখন কম ঘনত্বের পানিতে এসে মেশে, তখন সেখানে এক ধরনের ঢেউয়ের সৃষ্টি হয়। কেবল পানির লবণাক্ততা এবং তাপমাত্রা পরীক্ষা করেই এই ঢেউয়ের অস্তিত্ব বের করা সম্ভব। খুব অত্যাধুনিক বৈজ্ঞানিক যন্ত্রপাতি না হলে এই ঢেউ সম্পর্কে জানার কোনো উপায় নেই। আর মজার ব্যাপার হলো, বিজ্ঞানীরা মাত্র কয়েক বছর আগেই এ ব্যাপারে জানতে পেরেছেন। এখানেই শেষ নয়, সমুদ্রের গভীরে রয়েছে একরকম অন্ধকার। সূর্য থেকে ৭টি রং সমুদ্রের পানিতে এসে পড়ে। এই ৭টি রং হলো লাল, নীল, বেগুনি, সবুজ, কমলা, আসমানি আর হলুদ। রংধনুর রঙগুলো যখন সূর্য থেকে সমুদ্রে এসে পড়ে, তখন সেগুলো সমুদ্রের পানি ভেদ করে গভীরে ঢুকতে থাকে। গভীরে যেতে যেতে এই রঙগুলো আস্তে আস্তে মিলিয়ে যায়। আচ্ছা, বিষয়টি একটু বুঝিয়ে বলি। সূর্য থেকে প্রতিফলিত আলোক রং যখন সমুদ্রের পানিতে মেশে, সেই রং তখন ধীরে ধীরে গভীরে প্রবেশ করতে শুরু করে। সমুদ্রের প্রথম ২০ মিটার পর্যন্ত কেবল লাল রঙই থাকে। এরপরে ২০ মিটার পার হয়ে যখনই ২৫ মিটারে পৌঁছায়, তখন কিন্তু মোটেও পানিতে লাল রং থাকে না। লাল রং এর আগেই মিলিয়ে যায়। প্রতি ২০ থেকে ৩০ মিটার পরে এক একটি রং হারিয়ে ফিকে হয়ে যায়। এ কারণে সমুদ্রের প্রথম ২০ মিটারে যে কোনো জিনিসকে লাল দেখায়, পরের ২০ মিটারে হলুদ, এরপরে নীল, তারপরে সবুজ। এ যেন এক রঙের খেলা। রঙের এই আধিপত্য ২০০ মিটার পর্যন্তই থাকে। ২০০ মিটারের ঘরে পৌঁছে সব রং ফিকে হয়ে যায়। ফলে সমুদ্রের ২০০ মিটার নিচে আর কোনো রং থাকে না। ফলে সে অংশ ঘুটঘুটে অন্ধকার হয়। সেখানে যদি কেউ হাত বের করে চোখের সামনে আনে, তারপরে সে আর কিছু দেখতে পাবে না।
আজ থেকে মাত্র কয়েক বছর আগেও সমুদ্রের নিচে এই নিকষ কালো অন্ধকার সম্পর্কে কেউ জানত না। এমনকি এটাও জানত না যে সমুদ্রের গভীরে এক ধরনের সৃষ্টি হয়। যদি জানতো তাহলে সেগুলো নিয়ে হয়তো কবিতা লেখা হতো, হয়তো সেগুলো স্থান পেত কোনো ঔপন্যাসিকের কবিতায়। আধুনিক বিজ্ঞানের আবিষ্কারের আগে এই ব্যাপারে আমাদের একজন জানিয়েছেন, তিনি হলেন মহান আল্লাহ তাআলা। শুধু তাই নয়, কোরআনে একটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ব্যাপারে আজ থেকে 1450 বছর আগে জানিয়েছেন। কোরআনে সূরা নূরের 40 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের দৃষ্টান্ত নিতে গিয়ে এমন কিছু উপমা টেনেছেন যা আজকের আধুনিক বিজ্ঞান দ্বারা প্রমাণিত। তিনি বলেছেন, তাদের অর্থাৎ কাফিরদের আমলে অবস্থা হচ্ছে গভীর সমুদ্রে ঘনীভূত অন্ধকারের মতো, যাকে আচ্ছন্ন করে রেখেছে ঢেউয়ের উপরে ঢেউ, তার উপরিভাগে রয়েছে ঘন মেঘমালা, অন্ধকারের উপর আরেক অন্ধকার। কেউ যদি তাতে নিজের হাত বের করে তখন সে নিজের হাতটাও আর দেখতে পায় না। আল্লাহ যাকে আলো দান করেন না তার জন্য আর কোনো আলো থাকে না। এই আয়াতের উপমার মূল বিষয়বস্তু হচ্ছে সমুদ্র। এরপরে সেখানে নতুন করে উপমা নিয়ে আসা হয়েছে আরও কিছু ব্যাপার যা আসলে সমুদ্রের বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত। প্রথমটি হলো, তাদের অবস্থা হলো গভীর সমুদ্রের ঘনীভূত অন্ধকারের মতো। সমুদ্রের গভীরে যে অন্ধকার থাকে সেটি সাবমেরিন আবিষ্কারের আগে মানুষ জানত না, কারণ সমুদ্রের নিচে যতটুকু পর্যন্ত মানুষ পৌঁছতে পারত তাতে কোনো অন্ধকারের লেশমাত্র ছিল না। আগেই বলেছি, সমুদ্রের 200 মিটার পর্যন্ত আলো পৌঁছাতে পারে, এর নিচে আলো যেতে পারে না। ব্যাপার হচ্ছে, যে জিনিসটা সাবমেরিন আবিষ্কারের আগে বিজ্ঞানীরা জানতই না, আজ থেকে 1450 বছর আগে সেটি কিভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, এটি কি একটি ভাবার বিষয় না? এরপরের অংশে বলা হয়েছে, সে অন্ধকারকে আচ্ছন্ন করে আছে ঢেউ এবং তার উপরে আরও ঢেউ, তার উপরে রয়েছে ঘন মেঘমালা। এই অংশটুকু খুবই ইন্টারেস্টিং। আল্লাহ বলেছেন, সে অন্ধকারকে আচ্ছন্ন করে আছে ঢেউ এবং তার উপরে আরও ঢেউ। এখানে স্পষ্ট করে দুইটি ঢেউয়ের কথা আল্লাহ তাআলা বলেছেন, ঢেউ এবং তার উপর আরেকটি ঢেউ এবং তার উপরে মেঘমালা। তাহলে এখানে প্রথম যে ঢেউটির কথা বলা হয়েছে সেটি হল সমুদ্রের গভীরে যে ঢেউ কথা বলেছিলাম সেটা, ইন্টারনাল ওয়েভস। এই ঢেউগুলোর উপরে রয়েছে আরেকটি ঢেউ, সেটি কোনটি? সেটি হলো উপরিভাগের ঢেউ, যা আমরা চোখ দিয়ে দেখি, উপভোগ করি। যে ঢেউয়ের কথা কবি সাহিত্যিকরা কবিতা, গল্প আর উপন্যাসে লিখে থাকে। এর উপরে রয়েছে মেঘমালা, একদম ক্লিয়ার, সমুদ্রের উপর ভাগে তো মেঘ থাকে। একটি আয়াতের উপমা টানতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি সমুদ্র বিজ্ঞানের কথা আমাদের জানিয়ে দিয়েছেন। এটি আজ থেকে 1450 বছর আগে কোনো মানুষের পক্ষে জানা কোনোভাবেই সম্ভব ছিল না। মহান আল্লাহ তাআলা তিনি সমুদ্র সৃষ্টি করেছেন, এটি শুধু তার কাছ থেকে আসা সম্ভব, তাই না? এটি একটি ভাবার বিষয়। ইনশাআল্লাহ এ থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারব। ধন্যবাদ।